চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ডিজিটাল মার্শালের মধ্যে বোরিং কাটওয়ার্কের সিকোয়েন্সের গর্জিয়াস কাজ থাকবে পুরো বডিতে এবং নিচের প্যানেলে। ইন্ডিয়ান জেমিসুর মধ্যে গর্জিয়াস কালার হবে, নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের সিকোয়েন্সের কাজ পুরো বডিতে কাজ হবে এবং হাতাতে কাজ করা হবে এবং ওড়নাতে কাজ করা হবে।
কালো খয়ের মধ্যে
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট। নিচের প্যানেলে দেখেন একদম গর্জিয়াস সিকোয়েন্সের ডিজাইন প্লাস বোরিং কাটওয়ার্কের ডিজাইন থাকবে। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, ডিজিটাল প্রিন্টের মধ্যে জিরো সিকোয়েন্সের কাজ করা থাকবে পুরো বডিতে।
জিরো সিকোয়েন্সের কাছ থেকে। হ্যাঁ, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর,
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়ি সুতার ডিজাইন করা থাকে। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল জমজম। ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, সব ইউনিক ডিজাইন, সব নতুন ডিজাইন চলে আসছে।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে আমার এখানে, আরো অনেক ডিজাইন আছে। প্রথম
অসাধারণ কালার এবং অসাধারণ print, online viral design. Digital প্রিন্টের মধ্যে গর্জিয়াস কালারফুল হবে এবং পুরো বডিতে আপনার সিকোয়েন্সের সাবরি কালেকশন হবে এগুলো।
ডিজিটাল প্রিন্টের মধ্যে
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে।
মাত্র, হ্যাঁ মাত্র।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওড়না এবং three piece পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না এবং three piece পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো সাবরি কালেকশন দেখাবো, মার্শাল দেখাবো, বোর্ডিং দেখাবো, 26-এর আপডেট, নতুন আপডেটের একেবারে ঈদ কালেকশনের কিছু মাল দেখাবো জর্জেটের মধ্যে, সব অফার থাকবে আজকে।
2026 সালের আপডেট ডিজাইনের যত three piece লাগে সব 26 সালে অফার থাকবে আজকে। আচ্ছা ভাই, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
এই যে Madhabdi Narsingdi Hridoy batik three piece, Madhabdi Narsingdi Sonar Bangla market, 6 নং গলি।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
হোয়াটসঅ্যাপের মাধ্যমে, হ্যাঁ
সবাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল নিতে হবে?
ইনশাল্লাহ। সর্বনিম্ন 5000 টাকার মাল নিলে চলবে, 500 টাকা দিলে পারে।
আচ্ছা, আপনার দোকানে যত ধরনের আইটেম আছে সব আইটেম মেলায় মিনিমাম 5000 টাকার মাল নিলে
হ্যাঁ, 5000 টাকা মাল নিলে পারে হোম ডেলিভারি হবে।
শুধুমাত্র 510 টাকা অথবা 1020 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
510 টাকা, হ্যাঁ কনফার্ম করতে হবে
আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবে।
ইনশাল্লাহ।
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে ভাই।
অবশ্যই না বিক্রি করতে পারলেও 3 মাসের মধ্যে চেঞ্জ হবে।
আর প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথম দেখাচ্ছে আপনার সাবরি কালেকশন, 10 পিস 2500 টাকায়, দামাক কাপড় 250 টাকা পিস, ডিজিটাল প্রিন্টের মধ্যে
ডিজিটাল প্রিন্টের মধ্যে গর্জিয়াস কালারফুল হবে এবং পুরো বডিতে আপনার সিকোয়েন্সের সাবরি কালেকশন হবে এগুলো। ভাই এগুলো রং কালার থাকবে তো এগুলো ভাই?
100% গ্যারান্টি, বাটার হবে।
সালোয়ার কাপড় কি বাটার হবে এগুলো? এই দেখেন ওড়নাটা দেখেন, গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট এবং পুরা ওড়নাতে আপনার আরি কাজ করা থাকবে।
500 টাকারটা মাত্র 250 টাকায়,
অনলি 250 টাকায়। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে।
মাত্র, হ্যাঁ হ্যাঁ, মাত্র,
ডিজিটাল প্রিন্টের সাবরি এবং গলাতে কিন্তু স্টোনের কাজ করা থাকবে।
মাত্র 250 টাকা।
অনলি 250 টাকায়। ওড়নার দামে three piece.
অন্য দামে
দেখেন ওড়নাটা হবে একদম বডির সাথে ম্যাচিং করা, পুরো 5 হাত,
কালামকারি মাত্র 400 টাকায়।
100% সুতির মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে কালামকারী three piece, একদম ফ্রি সাইজ বডি,
হ্যাঁ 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 হ্যাঁ, একদম ফ্রি সাইজের বডি, 2.5 গজের প্যান্টের কাপড়টা, এই যে ওড়নাটা, হ্যাঁ সম্পূর্ণ সুতি, মাত্র 250 টাকায়।
সম্পূর্ণ সুতি মাল হবে এগুলো। এই যে ওড়নাটা দেখেন অনেক সুন্দর কালারফুল, বডির সাথে ম্যাচিং করা থাকবে, পুরো 5 হাত নামাজি ওড়না।
অনেক সুন্দর ওড়না, হ্যাঁ অনেক সুন্দর ওড়না, মাত্র 400 টাকায়,
দাম মাত্র। কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, একদম 100% সুতির মধ্যে এগুলো।
মাত্র, হ্যাঁ সুতির মধ্যে মাত্র 400 টাকায়।
অনলি 400 টাকায় সুতি three piece, free size body হবে এগুলো।
10 পিসের দাম 4000 টাকা, যত ইচ্ছে তত নিতে পারবে, 100% গ্যারান্টি।
কালার থাকবে তো এগুলো ভাই। আর এই যে ওড়নাটা দেখেন একদম নামাজি ওড়না হবে।
5 হাত, হ্যাঁ 2.5 হাত পানা, 5 হাত ওড়না, মাত্র 400 টাকা।
অনলি 400 টাকায় three piece collection.
অনলি 400 টাকায়।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন আর প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর, 100% সুতি হবে এগুলো, কালার গ্যারান্টি হবে এগুলো।
100% সুতি হয়, কালার গ্যারান্টি, যে মাত্র 400 টাকা।
স্যালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি 2.5 গজ, পুরা 5 হাত নামাজি ওড়না, বডির সাথে ম্যাচিং থাকবে এগুলো।
2.5 গজ, 2.5 গজের ওড়না, 2.5 হাত পানা।
দাম মাত্র 400 টাকা মাত্র।
তারপরে 400 টাকা।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল জমজম, একদম গর্জিয়াস কালারফুল হবে। আর ডিজাইন গুলো হবে কিন্তু 26 সালের সব নতুন ডিজাইন এগুলো,
নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইন। যে প্যান্টের কাপড়টা 2.5 গজের, একদম সুতি, ডিজিটাল প্রিন্টের মধ্যে 2.5 হাত পানা,
সম্পূর্ণ সুতি হবে, একদম কোয়ালিটি ফুল কাপড় এগুলো। 2.5 হাত পানা পুরা 5 হাত নামাজি ওড়না, বডির সাথে একদম ম্যাচিং করা থাকবে।
ম্যাচ করা থাকবে মাত্র 500 টাকায়।
মাত্র 500 টাকায় ডিজিটাল জমজম। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, অনলাইন ভাইরাল ডিজাইন।
প্রথম, হ্যাঁ নতুন বছরের নতুন মাল, মাত্র 2.5 গজ, সম্পূর্ণ 2.5 গজ, ওড়নাটা 5 হাতের, 2.5 হাত পানা, হ্যাঁ মাত্র 500 টাকায়।
স্যালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি 2.5 গজ। আর যে ওড়নাগুলো দেখেন পুরা 5 হাত নামাজি ওড়না, বডির সাথে ম্যাচিং থাকবে এগুলো। অনলি 500 টাকা। ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, সব ইউনিক ডিজাইন, সব নতুন ডিজাইন চলে আসছে।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে আমার এখানে, আরো অনেক ডিজাইন আছে, শত শত ডিজাইন আছে। আপনি যত ইচ্ছে এক পিস করে এক কালার চাইলে পারে 20-30টা নিতে পারবে,
ওড়নাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা, পুরা 5 হাত হবে। দাম মাত্র 500 টাকা, 10 পিস 5000।
মাত্র 500 টাকায়। ছোট প্রিন্টার অনেক সুন্দর ডিজাইন।
ছোট প্রিন্টের মধ্যে গলায় অনেক সুন্দর বড় ডিজাইন থাকবে, আর কালার গুলো কিন্তু একদম সব গর্জিয়াস কালার। আর এগুলো মা মেয়ে দুজনের জামা হবে এগুলো।
এই যে প্যান্টের কাপড় দিয়ে পুরো 2.5 গজ, এই যে 2.5 গজ প্যান্টের কাপড় দিয়েছে, সুতি সুতি 100% সুতি।
দেখেন একদম সম্পূর্ণ 2.5 গজ থাকবে, একদম সম্পূর্ণ সুতি, আর কাপড়গুলো কিন্তু ভালো হবে এগুলো।
এই যে ওড়নাটা 5 হাতের আর এক পানা, সুবিশাল, পুরো 5 হাত হবে, মাত্র 500 টাকা।
বডির সাথে ম্যাচিং করা, পুরো 5 হাত হবে, অনলি 500 টাকা। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের মধ্যে জামা ওড়না সামনে পিছে হাতাতে
এই যে এই যে সামনে পিছে হাতাতেও কাজ থাকবে, অল ওভার থাকবে, আরি কাজের ডিজাইন, দাম মাত্র 650 টাকা, অনলি 600।
আরি কাজের ডিজাইন থাকবে। দাম মাত্র কত দিচ্ছেন ভাই? অনলি 650 টাকা,
যে প্যান্টের কাপড় 2.5 গজের সুতি হবে।
সম্পূর্ণ সুতি।
এই যে ওড়নাটা একটা অনেক ভালো হবে।
বিশেষ করে সেলোয়ার কাপড়গুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো।
এই যে 5 হাত ওড়না আর এক পানা, পুরো ওড়নাতেই কাজ থাকবে।
পুরো ওড়নাতে আপনার ডিজিটাল প্রিন্ট এবং আরি কাজের ডিজাইন থাকবে।
হ্যাঁ এই যে আরি কাজ থাকবে, যে উল্টো পিঠে যে দেখাচ্ছি আরি কাজ থাকবে, মাত্র 650 টাকা, অনলি 650 টাকা।
দাম মাত্র অনলি 650 টাকা। কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়ি সুতার ডিজাইন করা থাকবে, একদম ফ্রেশ কোয়ালিটি এগুলো,
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর কালার। এই যে ওড়নাটাও ফ্রেশ কোয়ালিটি, আর সেটিং নিতে পারবে, একেবারে যেখানে যে সেটিং পারবে।
সেটিং কালার। আর এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করে আরি কাজ করা থাকবে প্লাস ডিজিটাল প্রিন্ট। দাম মাত্র 650 টাকা।
অনেক 650 টাকা।
ডিজিটাল প্রিন্টের আরি কাজের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে, ডিজাইন সেম থাকবে, শুধু কালার চেঞ্জ থাকবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, কালার চেঞ্জ হবে, অনেক অসংখ্য কালার আছে, যত ইচ্ছে তত নিতে পারবে।
আর প্রত্যেকটাতে প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ।
আড়াই গজ এই
আর এই যে ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট আরি সুতার কাজ করা থাকবে। দাম মাত্র 650 টাকা।
650 টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, ডিজিটাল প্রিন্টের মধ্যে জিরো সিকোয়েন্সের কাজ করা থাকবে পুরা বডিতে।
জিরো সিকোয়েন্সের কাছ থেকে, হ্যাঁ উন্নত সিকোয়েন্সের কাজ থাকবে মাত্র 650 টাকায়। যেটা নেয় সিকোয়েন্স আরই যেটাই নিবে 650 টাকা,
স্যালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি 2.5 গজ। এই দেখেন পুরা ওড়নাতে আপনার জিরো সিকোয়েন্সের কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট। দাম মাত্র 650 টাকা।
650 টাকা। এই যে বিবেক, এই যে বিবেক লেখা থাকবে
ডিজিটাল বিবেক, বিবেকের সিল দেওয়া থাকবে এবং পুরা বডিতে আপনার গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা থাকবে প্লাস ডিজিটাল প্রিন্ট,
মাছ, হ্যাঁ সামনে পিছনে হাতাতে সব এই যে, হ্যাঁ আরি সিকোয়েন্স বিবেক মাত্র 650 টাকা।
অল ওভার আরি সিকোয়েন্সের কাজ, মাত্র 650।
হ্যাঁ 900 টাকার মাল মাত্র 650 টাকা।
আরি সিকোয়েন্স যা নেবে 650।
আরি সিকোয়েন্স যেটাই নিবে 650 টাকা। ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুবিশাল ওড়না, অনেক সুন্দর।
পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস আরি কাজ করা থাকবে প্লাস ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ সিকোয়েন্সের কাজ থাকবে, আর এই সিকোয়েন্স মাত্র 650 টাকা।
দাম মাত্র 650 টাকা। ডিজিটাল মার্শালের মধ্যে নিচের প্যানেল অনেক সুন্দর করে বোরিং কাটওয়ার্ক সিকোয়েন্সের ডিজাইন প্লাস ডিজিটাল প্রিন্ট এবং বডিতে কিন্তু সিটানো কাজ থাকবে এগুলো।
বিশে বডিতেও কাজ থাকবে। এই যে প্যান্টের কাপড়টা আড়াই গজের, অ্যাকুরেট আড়াই গজ, এই যে সম্পূর্ণ সুতি, যে আড়াই গজের ফ্রি সাইজ সবার হবে, যত স্বাস্থ্যবান মানুষ কেন দেখছেন আড়াই গজের প্যান্টের কাপড় বেশি থাকবে
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে এগুলো, সম্পূর্ণ 2.5 গজের সুতি সালোয়ার হবে। 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে এবং ওড়নার দুই সাইডে বোরিং কাটওয়ার্কের সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে। দাম মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা,
কালারফুল দেখেন, একদম গর্জিয়াস কাজ করা হবে নিচের প্যানেলে এবং পুরা বডিতে সিটানো ডিজাইন করা থাকবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
মাত্র 700 টাকা। এটা 100% গ্যারান্টি।
ভাই এগুলো কালার থাকবে তো এগুলো ভাই?
এই যে আমরা নিজেরা করি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে।
দেখেন ওড়নাটা দেখেন, একদম গর্জিয়াস কালারফুল ওড়না হবে, 2.5 হাত পানার পুরা 5 হাত এবং ওড়নার দুই সাইডে বোরিং কাটওয়ার্কের সিকোয়েন্সের ডিজাইন।
এটা অসংখ্য কালার থাকবে, এই যে অসংখ্য, সব কালার দেখানো সম্ভব না, এই যে অসংখ্য 700 টাকা।
দাম মাত্র অনলি 700 টাকা।
তারপরে একটা ডিজাইন দেখাবো আজকের, এই যে নিউ ডিজাইন যেটা আসছে
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ডিজিটাল মার্শালের মধ্যে বোরিং কাটওয়ার্কের সিকোয়েন্সের গর্জিয়াস কাজ থাকবে পুরা বডিতে এবং নিচের প্যানেলে এবং গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট।
মাত্র 800 টাকা, আড়াই গজ,
স্যালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি 2.5 গজ, আর কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে এগুলো।
অনেক সুন্দর, মাত্র 800 টাকায়,
যে 2.5 হাত পানার মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না এবং ওড়নার দুই সাইডে অনেক সুন্দর করে সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে প্লাস বোরিং কাটওয়ার্কের ডিজাইন, অনলি 800 টাকায়।
মাত্র 800 টাকায়।
এগুলো সব ঈদ কালেকশন এগুলো।
রেখেছে আর ঈদ কালেকশন মাত্র 800 টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট। নিচের প্যানেলে দেখেন একদম গর্জিয়াস সিকোয়েন্সের ডিজাইন প্লাস বোরিং কাটওয়ার্কের ডিজাইন থাকবে এবং ডিজিটাল প্রিন্ট এবং বডিতেও আপনার সিকোয়েন্সের সিটানো কাজ থাকবে।
আড়াই গজের সেলার থাকবে, যে ওড়নাটা কি সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর বডি।
আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নার দুই সাইডে অনেক সুন্দর করে গর্জিয়াস বোরিং কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে প্লাস ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ
দাম মাত্র অনলি 800 টাকা।
মাত্র 800 টাকায়, অনলি 800
বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, আমরা অল্প কিছু ডিজাইন দেখাই দিচ্ছি।
শত, হ্যাঁ হ্যাঁ, শত শত কালার আছে আমার এখানে, নিতে পারবে আপনি। যদি এক পিস করে নেবে, 100 ডিজাইন আছে আমার এখানে। এই যে
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, পাতা ডিজাইনের মধ্যে নিচের প্যানেলে অনেক সুন্দর করে গর্জিয়াস বোরিং কাটওয়ার্কের সিকোয়েন্সের ডিজাইন থাকবে, আর সিকোয়েন্সের কিন্তু আপনার ডিজাইন করা থাকবে। এগুলো সব ভরপুর কাজ,
বোর্ডিং এ থাকবে, ভরপুর কাজ থাকবে, অনেক সুন্দর কোয়ালিটি ফুল।
অনেক সুন্দর কোয়ালিটিফুল সালোয়ার হবে, পপলিন সালোয়ার এগুলো।
হ্যাঁ,
জামা যেমন সুন্দর, ওড়নাগুলো এরকম গর্জিয়াস কাজ করা সুন্দর হবে। এই দেখেন বোরিং কাটওয়ার্কের ডিজাইন থাকবে দুই সাইডে, প্লাস ডিজিটাল প্রিন্ট। দাম মাত্র অনলি 800 টাকায়।
মাত্র 800 টাকায়। আরো অনেক কালার আছে, যে যে কালার গুলো আছে, যে দেখাচ্ছি, এই যে সেম ডিজাইনের অনেক যে কালার, এই যে সব কালার হবে, দাম মাত্র 800 টাকা।
দেখেন এগুলো কিন্তু সব কালার থাকবে, সেম ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার। দেখেন এগুলো কিন্তু সব কালার হবে এগুলো
এই যে কালার হবে, এই যে মাত্র 800 টাকা।
অনলি 800 টাকা। দেখেন একদম গর্জিয়াস কালারফুল হবে, সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ থাকবে এগুলো।
এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর, এই যে কালারের অভাব নাই কি, অনেক কালার আছে, যত ইচ্ছে তত, মাত্র 800 টাকা।
দাম মাত্র 800 টাকায়। 2026 সালের ভাইরাল ঈদ কালেকশন ইন্ডিয়ান জেমিসু, নিচের প্যানেলে অনেক সুন্দর করে বোরিং কাটওয়ার্কের ডিজাইন এবং পুরো বডিতে আপনার সিকোয়েন্সের ডিজাইন থাকবে।
26 সালের বাইরে। অনেক সুন্দর।
দাম মাত্র
মাত্র 1000 টাকাতে 800 টাকায়, 200 টাকা ডিসকাউন্ট,
200 টাকা ডিসকাউন্ট দিতেছেন ভাই। এই যে ওড়না দেখেন, বডির সাথে ম্যাচিং করা ওড়নাতেও কাজ করা হবে। দাম মাত্র অনলি 800 টাকা।
মাত্র 800 টাকায়। আমার এখানে 14টা কালার আছে, যত ইচ্ছে তত নিতে পারবে।
জেমিসুর মধ্যে 14টা কালার হবে।
জি জি জি।
দেখেন একদম কালারফুল ডিজাইন হবে, আর কাজগুলো দেখেন একদম ভরপুর কাজ হবে পুরা বডিতে, এবং নিচের প্যানেলে কাজ হবে, হাতাতে কাজ হবে এবং ওড়নাতে কাজ হবে। পুরা ওড়নাতে আপনার কাজ করা হবে, বডির সাথে ম্যাচিং করা, এবং ওড়নাতে কিন্তু আপনার গর্জিয়াস কাজ থাকবে এগুলো।
আবার প্যান্টের কাপড়টা টপেটার হবে, কালো খয়ের মধ্যে,
ইন্ডিয়ান জেমিসুর মধ্যে গর্জিয়াস কালার হবে, নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের সিকোয়েন্সের কাজ, পুরো বডিতে কাজ হবে এবং হাতাতে কাজ করা হবে এবং ওড়নাতে কাজ করা হবে। দাম মাত্র অনলি 800 টাকা।
800 টাকা।
স্যালোয়ার কাপড় এবং ইনারের কাপড় এক জায়গায় দেওয়া থাকবে, টমেটোর স্যালোয়ার হবে এগুলো। এই যে ওড়নাটা দেখেন কালারফুল ওড়না হবে, পুরো ওড়নাতে কাজ হবে। দাম মাত্র অনলি 800 টাকায়।
800 টাকা।
জেমিসুর মধ্যে আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার হবে একদম চয়েসফুল, আর ডিজাইন গুলো থাকবে সব হচ্ছে ইউনিক, সব ঈদ কালেকশন এগুলো।
ঈদ কালেকশন মাত্র 800 টাকায়।
দাম মাত্র অনলি 800 টাকা। আর এই যে পুরা ওড়নাতে গর্জিয়াস কাজ করা থাকবে, বডির সাথে ম্যাচিং করা এগুলো।
যে বাটিকের ওড়না মাত্র 100 টাকা পিস, অ্যাভেলেবল ওড়না আছে আমার এখানে। হ্যাঁ হ্যাঁ, সুন্দর কালার হবে।
বাটিকের ওড়নার মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
মাত্র 100 টাকায়।
অনলি 100 টাকা।
হ্যাঁ, 120 টাকার মাল 100 টাকা।
তাই এগুলো কয় হাত পানা কয় হাত লম্বা হবে ভাই?
এটা আপনি 5 হাত হবো, হ্যাঁ, 2.25 হাত পানা 5 হাত হবে।
5 হাত লম্বা হবে, 2.25 হাত পানা 5 হাত লম্বা হবে, বাটিক প্রিন্টের ওড়না,
হ্যাঁ, মাত্র 100 টাকা পিস।
অনলি 100 টাকা পিস। এগুলো কি রং থাকবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি থাকবে রঙের।
রং গ্যারান্টি থাকবে, 100% সুতি হবে।
হুম হুম, এটা তো
বাটিক প্রিন্টের ওড়নার মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো। সম্পূর্ণ 5 হাতের ওড়না হবে, 2.25 হাত পানা, দাম মাত্র 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 100 টাকা, 100 টাকা। এই যে হিজাব ওড়না দেখাবো, হ্যাঁ, হিজাব ওড়না মাত্র 50 টাকা পিস।
হিজাব ওড়না, হিজাব ওড়নার মধ্যে অনেক সুন্দর ডিজাইন করা থাকবে এবং অনেক সুন্দর কালার থাকবে।
হুম হুম,
দুই মাথায় আপনার টার্সেল দেওয়া থাকবে।
100 টাকার মাল মাত্র 50 টাকায়, খালি 50 টাকায়।
50% ডিসকাউন্ট।
হ্যাঁ, 50% ডিসকাউন্ট।
ভাই এটা লম্বা কত থাকবে এগুলো ভাই?
এটা 4.25 হাত 4.5 হাত লম্বা থাকবে, বিভিন্ন কালার আছে।
দেখেন বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে এগুলো, মাত্র 50 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে মাত্র 50 টাকা পিস,
দেখেন এখানে ওড়নার অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন থাকবে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। যে আরেকটা কালার এবং আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর কালারফুল ওড়না হবে, দাম মাত্র অনলি 50 টাকা পিস।
50 টাকায়, অনলি 50 টাকা। 10 পিসের দাম 500 টাকা মাত্র, মাত্র 500 টাকায় দামাক্কা অফার।
10 পিস মাত্র 500 টাকায়। 2026 সালের ধামাকা অফার এটা।
ভিউয়ার্স, এখানে ওড়না এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।